قال رسول الله صلى الله عليه وسلم كلوا واشربوا وتصدقوا والبسوا ما لم يخالطه إسراف أو مخيلة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, তোমরা পান করো, তোমরা দান করো, তোমরা পোশাক পরিধান করো, যতক্ষণ এই খাওয়ায়, এই পোশাকে, এই পান করার মধ্যে অপচয় না হবে আর অহংকার না হবে। দেখেন কি বলে, তোমরা খাও, অপচয় যেন না হয়, অহংকার প্রদর্শন যেন না হয়। তোমরা পান করো, পানাহারের মধ্যে অহংকার যেন প্রদর্শন না হয়, অপচয় যেন না হয়। তোমরা দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়। তোমরা পোশাক পরিধান করো, পোশাক যেন তোমাকে অপচয়কারী না বানায় আর অহংকারী না বানায়।
অহংকারী না বানায়।
সন্তান মেয়ে হোক ছেলে হোক, এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, শুকরিয়া আদায় করা।
সন্তান মেয়ে হোক ছেলে হোক, পক্ষ থেকে শুকরিয়া আদায় করা।
25 পারা 7 নম্বর পৃষ্ঠা সূরা শুরা 49 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
25 পারা আয়াতে আল্লাহ বলেন,
আসমান জমিনের রাজত্ব আল্লাহর।
রাজত্ব আল্লাহ,
তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, তিনি যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন, তিনি যাকে ইচ্ছা ছেলেও দেন না মেয়েও দেন না, নারীকে বন্ধা বানান, এই ক্ষমতাও তার।
সন্তান দান করেন, ছেলে মেয়ে উভয়টা দান করেন, এই ক্ষমতাও তার।
আয়াতে আল্লাহ সন্তানের আলোচনা করতে গিয়ে আগে আলোচনা করলেন মেয়ের, পরে আলোচনা করলেন ছেলের।
আয়াতে আল্লাহ আলোচনা করলেন ছেলে
কিন্তু আমাদের সমাজের কুসংস্কার, মেয়ে হলে চেহারা কালো করে অভিভাবক, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
14 পারা 12 নম্বর পৃষ্ঠা সূরা নাহালের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
14 পারা আয়াতে আল্লাহ বলেন,
কিছু মানুষ আছে, তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তাদের চেহারাটা কালো হয়ে যায়, দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়, চেহারা কালো করে ফেলে।
সংবাদ দেওয়া হয়, চেহারা কালো করে ফেলে।
মেয়ে হলা এটাও আল্লাহ নেয়ামত, ছেলে হওয়া এটাও আল্লাহ নেয়ামত, যে হবে শুকরিয়া আদায় করে।
এটাও আল্লাহ নেয়ামত, শুকরিয়া আদায় করে।
দুনিয়াতে সন্তান আসার পর ছেলে মেয়ে যে আসুক তার কানে আজান দেওয়া, এটা প্রথম অধিকার সন্তানের।
আজান দেওয়া অধিকার সন্তানের।
আবু দাউদ হাদিসের কিতাব 6105 নম্বর হাদিসের বর্ণনা।
হাদিসের কিতাব হাদিসের বর্ণনা,
এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ।
তিনি বলেন
সাহাবী বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন তার সন্তান হাসান ইবনু আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুমাকে জন্ম দিলেন, সেদিন আমি দেখলাম মুয়াজ্জিন সাহেব নামাজের যে আজান দেয়, আমি নবীকে দেখলাম, নবী হাসানের কানে নামাজের আজান দিতে দেখলাম।
জন্ম দিলেন, সেদিন আমি দেখলাম মুয়াজ্জিন সাহেব
তাহলে সন্তানের এক নাম্বার অধিকার আজান দেওয়া,
আজান দেওয়া,
দুই নাম্বার অধিকার তাহনিক করানো।
তাহনিক করানো।
তাহনিক কাকে বলে?
তাহনিক কাকে বলে?
কোন আল্লাহর ওলি বুজুর্গের মুখের খেজুর চাবানো লালা আপনার নবজাতকের মুখে দিয়ে দিবেন।
কোন আল্লাহর ওলি বুজুর্গের মুখের খেজুর চাবানো লালা মুখে দিয়ে দিবেন,
সর্বপ্রথম ওই খেজুর চাবানো লালা তার পেটে যাবে, তার মুখের ভিতরে তালুর মধ্যে সামান্য খেজুরের অংশ লাগিয়ে দেওয়া, এটাকে বলে তাহনিক।
তার পেটে যাবে, এটাকে বলে তাহনিক।
সহিহ বুখারীর বর্ণনা 3909 নম্বর হাদিস।
9 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী
হাদিসের বর্ণনাকারী
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন
তিনি বলেন
তিনি সন্তান সম্ভবা।
সম্ভবা,
তো তিনি বলেন, আমি আমার পেটে সন্তান নিয়ে রওনা করলাম মদিনায়।
করলাম মদিনায়,
খরাজতু ওয়া আনা মুতিম্মুন, আমি আমার পেটে সন্তান নিয়ে হিজরতের উদ্দেশ্যে মদিনায় রওনা করলাম।
মদিনায় রওনা করলাম,
এমন অবস্থায় যে আমি আসন্ন প্রসবা। আসন্ন প্রসবার সরল বাংলা হলো যে কোনো সময় আমার সন্তান হয়ে যাবে।
সন্তান হয়ে যাবে।
রওনা করার পর আল্লাহর কি কুদরত, আমার সন্তান হয় না। আমি মদিনায় গেলাম, কুবা নামক এলাকায় গেলাম, সেখানে যাওয়ার পর আমার সন্তান হয়েছে। হাদিসের ভাষ্য এমন, ফানাজালতু বিকুবা ওয়া ওয়ালাদতুহু, আমি কুবা নামক এলাকায় অবতরণ করলাম, সেখানে আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে জন্ম দিলাম।
হাদিসের ভাষ্য জন্ম দিলাম,
কুবা ওই এলাকা, যে এলাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন অবস্থান করে সেখানে একটা মসজিদ নির্মাণ করেন।
মসজিদ নির্মাণ,
এটাকে ইতিহাসে মসজিদে কুবা বলা হয়।
মসজিদে কুবা বলা
হজ উমরায় যারা গিয়েছেন, ভবিষ্যতে যারা যাবেন ইনশাআল্লাহ, বাসায় বা যেই হোটেলে থাকবেন সেখানে ওযু করে মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত সালাত আদায় করবেন, আল্লাহ একটা উমরার সওয়াব দান করবেন।
হোটেলে থাকবেন,
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার ছেলে আব্দুল্লাহকে জন্ম দেওয়ার পর আতাইতু বিহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আমি আমার ছেলেকে নবীর কাছে নিয়ে আসলাম, নবীর কোলে দিলাম তাকে।
আনহা বলেন, জন্ম দেওয়ার পর বলে দিলাম তাকে,
ফাদাআ বিতামরা ফামাদাগাহা ফাতাফালা ফি ফি ওয়া হান্নাকাহু বিতামরা। নবীজি একটা খেজুর আনলেন, আনার পর খেজুরটা চাবাইলেন, চাবানোর পর আব্দুল্লাহর মুখে একটু থুতু দিয়ে দিলেন, সামান্য খেজুরের অংশ মুখের ভিতর তালুতে লাগিয়ে দিলেন।
খেজুরটা চাপাইলেন, থুতু দিয়ে দিলেন, তালুতে লাগিয়ে দিলেন।
হাদিসে আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রিকু রাসূলিল্লাহ।
হাদিস
আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোন খাদ্য সর্বপ্রথম যায়নি, আমার সন্তানের পেটে আল্লাহ রসুলের থুতু মুবারক সর্বপ্রথম খাদ্য হিসাবে গেছে। এটাকে বলে তাহনিক। কি বলে?
কি বলে?
ওয়াকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম। একটা তথ্য মনে রাখবেন, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তান।
তথ্য মনে রাখবেন,
যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, তাদের সর্বপ্রথম যে সন্তানটা দুনিয়াতে এসেছে তিনি হলেন এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের নাতি। অর্থাৎ আবু বকর হলেন নানা, আসমা হলেন মা, বাবা হলেন জুবায়ের, আর ছেলে হলেন আব্দুল্লাহ। তিনি হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তান। এই তথ্যটা মনে রাখবেন, ওই কুইজে আসে মাঝে মাঝে, কুইজে।
আসে মাঝে মাঝে।
1106 নম্বর হাদিস।
6 নম্বর হাদিস
এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা।
আনহা তিনি বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নতুন শিশুকে নিয়ে আসা হতো, আল্লাহ নবী তাদের জন্য বরকতের দোয়া করতেন।
সাল্লামের কাছে
আমরাও নবজাতককে দেখে তার জন্য বরকতের দোয়া করব।
বরকতের দোয়া করব।
আমরা এইভাবে দোয়াটা করতে পারি, আপনাদের কষ্ট না হলে আমার সাথে পড়তে পারেন। বলেন, জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা এই নবজাতককে তোমার জন্য, তার মায়ের জন্য, গোটা জগতের উম্মতে মুহাম্মদীর জন্য বরকত বানিয়ে দেন।
আল্লাহ তাআলা এই নবজাতককে তোমার জন্য, তার মায়ের জন্য, গোটা জগতের মুহাম্মদের জন্য বরকত বানিয়ে দেন।
আমরা যারা আরবিটা না পারি বাংলা এইভাবে বললে হবে, নবজাতককে কোলে নিয়ে বলবেন, এই নবজাতক তার বাবার জন্য, তার মায়ের জন্য, গোটা জগতের উম্মতে মুহাম্মদীর জন্য যেন আল্লাহ বরকত বানিয়ে দেয়।
যারা এইভাবে নবজাতককে কোলে নিয়ে বলবেন, এই তার জন্য যেন আল্লাহ বরকত দেয়।
আমরা আজকে থেকে যত নবজাতক শিশুকে দেখব এই দোয়াটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
নবজাতক চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
4 নাম্বার,
4 নম্বর,
শিশু সন্তান কান্না করলে তার কান্না থামায়া দেওয়া, এটা তার অধিকার।
এটা তার অধিকার।
তার মা ডেক ডেকসি ধুইতে গেছে, তার মা রান্নার কাজে ব্যস্ত, শিশুর মা নামাজে দাঁড়িয়েছে, ওই মুহূর্তে শিশু কান্না করা শুরু করছে।
তার মা দেখছি দুইতে গেছে, তার মা রান্নার কাজে ব্যস্ত, শিশু নামাজে দাঁড়িয়েছে, শিশু কান্না করা আপনি
আপনি বাবা অথবা অন্য যারা ঘরে আছে তাদের উচিত এই শিশুর কান্না থামিয়ে দেওয়া।
যারা ঘরে আছে তাদের শিশুর কান্না থামিয়ে দেওয়া।
মা নামাজে থাকলে তিনি যদি লম্বা কেরাত দিয়ে নামাজ শুরু করেন, তার তখনই ওই লম্বা কেরাতকে সংক্ষিপ্ত কেরাত করতে হবে।
মা নামাজ লম্বা কেরাত দিয়ে নামাজ শুরু লম্বা কেরাতকে সংক্ষিপ্ত কেরাত করতে হবে, কেরাত নামাজ শেষ
সংক্ষিপ্ত কেরাতের মাধ্যমে নামাজ শেষ করে শিশুকে কোলে নিয়ে তার কান্না থামিয়ে দেওয়া, এটা শিশুর অধিকার।
কান্না থামিয়ে দেওয়া, এটা শিশুর অধিকার।
সহিহ বুখারী 868 868 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লাআকুমু ইলাস সালাহ ওয়া উরিদু আন উতাওয়িলা ফিহা।
এই 868 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে
নবীজি বলেন, আমি নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পর লম্বা কেরাত পড়ার নিয়ত করি।
আমি নামাজে দাঁড়াই, লম্বা কেরাত পড়ার নিয়ত করি,
ফাআসমাউ বুকাআস সাবি, ওই মুহূর্তে আমি শিশুর কান্নার আওয়াজ শুনি।
ওই মুহূর্তে আমি শিশুর কান্নার আওয়াজ
ফাআতাজাওয়াজু ফি সালাতি কারাহিয়াতান আন আশুক্কা আলা উম্মিহি। আমি যখন শিশুর কান্নার আওয়াজ শুনি, শিশুর কান্নার আওয়াজ শোনার পর আমি লম্বা কেরাতের নিয়তটা পাল্টে সংক্ষিপ্ত কেরাত দিয়ে নামাজ শেষ করি, কারণ আমার পিছনে শিশুর মা আছে মুসল্লিয়া হিসাবে।
কান্নার আওয়াজ শুনি, শোনার লম্বা কেরাত সংক্ষিপ্ত শেষ করতে আমার শিশুর মা
শিশুর কান্না বাড়লে মায়ের কষ্ট বাড়বে, মায়ের কষ্ট লাঘব করার জন্য আমি নবী সংক্ষিপ্ত কেরাত দিয়ে নামাজ শেষ করি, শিশু এবং তার মায়ের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য।
শিশুর কান্না মায়ের কষ্ট হবে, মায়ের কেরাত দিয়ে নামাজ মায়ের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য।
শিশুর যেন কষ্ট না হয়। শিশু কানলে মায়ের কষ্ট হবে, শিশুরও কষ্ট হবে, মায়েরও কষ্ট হবে।
মায়ের কষ্ট মায়ের বলেন
নবী বলেন, কেরাত সংক্ষিপ্ত করি যেন শিশুর কষ্ট বেশি না হয়, মায়ের কষ্ট যেন বেশি না হয়।
মায়ের কষ্ট যেন বেশি না হয়।
কয় নাম্বার গেল? 4।
নাম্বার গেল 4।
1 নাম্বার আজান দেওয়া, 2 নাম্বার তাহনিক করা, 3 নাম্বার বরকতের দোয়া করা, 4 নাম্বার কান্নারত শিশুকে থামিয়ে দেওয়া, 5 নাম্বার আকিকা করা।
শিশুকে থামিয়ে দেওয়া, আকিকা করা।
قال رسول الله صلى الله عليه وسلم إن اليهود تعك عن الغلام ولا تعك عن الجارية فعكوا عن الغلام شاتين وعن الجارية شاتان।
আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিরা ছেলের আকিকা করে না, ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না।
সাল্লাম বলেন, ছেলের আকিকা মেয়ের আকিকা করত না,
ইহুদিরা ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না।
মেয়ের আকিকা করত না।
ফাউক্কু আনিল গুলামি হে আমার উম্মত, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আকিকা করবা। ওয়া আনিল জারিয়াতি শাতান, মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করবা।
ছাগল আকিকা করবা, ছেলের পক্ষ থেকে, মেয়ের পক্ষ থেকে।
ছেলের পক্ষ থেকে দুটি, মেয়ের পক্ষ থেকে একটি। মাসআলা হলো, কোন ছেলের পক্ষ থেকে দুটি আকিকা করা যদি অভিভাবকের জন্য কষ্টকর হয়, তাহলে ছেলের পক্ষ থেকে একটি পশু আকিকা করলেও আকিকা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।
মাসআলা হলো ছেলের পক্ষ থেকে আকিকা করা কষ্ট হয়, পক্ষ থেকে আকিকা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।
কয় নাম্বার গেল? 5 নাম্বার।
কয় নাম্বার গেল? 5 নাম্বার।
নাসাই শরীফের একটা হাদিস শুনি, 4220 নম্বর হাদিস।
220 নম্বর
قال رسول الله صلى الله عليه وسلم كل غلام رهين بعقيقته تذبح عنه يوم السابع ويحلق رأسه ويسمى।
আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ।
বলেন, সাথে আবদ্ধ,
সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করা হবে, সপ্তম দিনে তার মাথার চুল মুন্ডন করা হবে।
জবাই করা তার মাথার মুন্ডন করা।
এখানে মাসালা মনে রাখা, সপ্তম দিনে নবজাতকের মাথার চুল এটা মুন্ডন করার পর এই সপ্তম দিনের শিশুর চুলটাকে আপনি একটা টিস্যুতে অথবা যেভাবে পারেন সংরক্ষণ করে এই চুল বাজারে নিয়ে যাবেন।
মাসালা মনে মাথার চুল চুলটাকে একটা যে সংরক্ষণ করে বাজারে নিয়ে স্বর্ণ
স্বর্ণকারের পাল্লার মধ্যে এই চুল ওজন দিতে বলবেন, এক পাল্লায় 7 দিনের বাচ্চার চুল, আরেক পাল্লায় রূপা।
ওজন দিতে বলবে, এক দিনের বাচ্চা পাল্লায়
এই চুল পরিমাণ রূপা অথবা রূপার সমপরিমাণ টাকা আল্লাহ রাস্তায় সদকা করে দিবেন।
পরিমাণ পরিমাণ আল্লাহ
এতে শিশুকে আশা করা যায় অনেক রোগ বিমারি থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন।
থেকে আল্লাহ হেফাজত
قال رسول الله صلى الله عليه وسلم احلقي رأس وتصدقي بزنة شعره فضة।
আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে বললেন, ফাতেমা, হাসানের মাথার চুল মুন্ডন করো আর চুল পরিমাণ রূপা আল্লাহ রাস্তায় তুমি সদকা করে দাও।
বললেন, চুল পরিমাণ তুমি সদকা করে দাও।
فقال علي بن أبي طالب رضي الله تعالى عنه فوزنته وكان وزنه درهما أو بعض درهم। আমি আমার ছেলে হাসানের চুল ওজন করলাম, আমার ছেলে হাসানের চুলের পরিমাণ হলো 1 দেরহাম রূপা অথবা 1 দেরহামের কাছাকাছি রূপা।
চুলের পরিমাণ
আমি এটা আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম। প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, কথাগুলো মনে রাখবেন।
প্রিয় মুসলমান
এবং সপ্তম দিনের এই 7 দিনের বাচ্চা চুলের ব্যাপারে যে কথাটা হাদিসে আসছে, আমরা এই আমলটা অবশ্যই করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মনে থাকবে নি?
মনে থাকবে নি?
তাহলে 5 নাম্বার কি করা?
5 নম্বর আকিকা করা।
আকিকা করা। একটা শিথিল সনদের বর্ণনা আসছে, সপ্তম দিনে আকিকা না করলে আল জামিউ সগীরের হাদিস, তাহলে 14তম দিনে করা যাবে।
সনদের বর্ণনা
14তম দিনে না করলে 21তম দিনে করা যাবে। বর্ণনার সনদ শিথিলতা আছে, বাকি বিশুদ্ধ বর্ণনা সপ্তম দিনে আকিকা করা, এটা নাসাইর বর্ণনা।
এটা নাসাইর বর্ণনা।
এ হলো 5 নাম্বার কাজ।
এ হলো 5 নাম্বার।
6 নাম্বার, সুন্দর নাম রাখা, এটা গুরুত্বপূর্ণ কথা।
6 নাম্বার গুরুত্বপূর্ণ কথা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ক্বাদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদ।
বর্ণনা তিনি বলেন, জিজ্ঞাসা করলেন,
মা বাবার হক আমরা জানি, সন্তানের কি হক এটা আপনার কাছে জানতে চাই।
আপনার কাছে জানতে চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুহসিনা ইসমা ওয়া ইউহসিনা আদাবা।
সাল্লাম আদাব
সন্তানের জন্য মা বাবার কর্তব্য হলো সন্তানের সুন্দর নাম রাখা, সন্তানকে সুন্দর শিষ্টাচারের মাধ্যমে তাকে বড় করে গড়ে তোলা।
করে
এটা মা বাবার দায়িত্ব, কর্তব্য। সুন্দর নাম রাখা এটা অতীব গুরুত্বপূর্ণ একটি কাজ। আবু দাউদ 4949 নম্বর হাদিস।
50 নম্বর
قال رسول الله صلى الله عليه وسلم أحب الأسماء إلى الله عبد الله وعبد الرحمن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। এখন একটি হাদিস শুনবো আমরা, যে হাদিস শোনার পর আপনাদের সিদ্ধান্ত নিতে হবে অর্থবোধক বিশুদ্ধ নাম রাখা কতটা প্রয়োজনীয়তা আছে ইসলামের মধ্যে, এখন বুঝবেন।
সিদ্ধান্ত
সহিহ বুখারী 6193 নম্বর হাদিস।
90 নম্বর হাদিস।
একজনের নাম বলেন আমার সাথে, বলেন সাঈদ ইবনুল মুসাইয়্যাব। বলেন, কি বললাম? তিনি হলেন মদিনার বড় ফকিহদের একজন, বড় মুফতিদের একজন, বড় মুহাদ্দিসদের একজন, আল্লাহ রসুলের সাহাবীদেরকে যিনি সরাসরি দেখছেন এমন একজন বিখ্যাত তাবিঈর নাম সাঈদ ইবনুল মুসাইয়্যাব।
সাঈদ ইবনুল মুসাইয়্যাব।
তিনি বলেন, আমার দাদার নাম হাজান। বলেন, তার দাদার নাম কি? হাজান। তো হাজান বা হাজনুন, হাজনুন অর্থ হলো দুঃখ কষ্ট, আর হাজান অর্থ হলো আপনার শক্ত, দুঃখ।
অর্থ হলো আপনার
হাজান অর্থ দুঃখ, আর হাজনুন অর্থ হলো শক্ত।
অর্থ হলো শক্ত,
তাহলে যদি হাজান হয় অর্থ হবে দুঃখ কষ্ট, আর যদি হাজনুন হয় অর্থ শক্ত। মানে একটা অর্থ তেমন সুন্দর না।
তেমন
যদি জায়ের উপর জজম হয় তাহলে হবে শক্ত, কঠিন, মজবুত, আর জায়ের উপর যদি জবর হয় তাহলে অর্থ হবে দুঃখ, বালা মুসিবত।
বালা মুসিবত।
এটা ওনার দাদার নাম।
এটা ওনার দাদার নাম।
তিনি বলেন, আমার দাদা নবীজির কাছে গেছে।
দাদা নবীজির কাছে,
নবীজি আমার দাদাকে বললেন, মাসমুকা, তোমার নাম কি?
মাসবুকা তোমার নাম কি?
আমার দাদা বললেন, আমার নাম হাজনুন বা হাজান, আমার নাম হলো দুঃখ।
বা হাজান। আমার নাম
মানে হাজান হলে আমার নাম দুঃখ, আর যদি হাজনুন হয় আমার নাম শক্ত।
হাজনুন হয়, আমার নাম শক্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল আনতা সাহলুন, তুমি কি বলো, তোমার নাম হাজনুন, হাজানুন এগুলো তোমার নাম না, তোমার নাম সাহলুন, তুমি সহজ, তুমি ওকে, তুমি নিরাপদ, এই নাম পাল্টায় ফেলো।
তুমি কি বলো? তোমার নাম এই নাম পাল্টায় ফেলো।
ওই ব্যক্তি বললেন, মা আনা বিমুগাইয়িরিন ইসমান সাম্মানিহি আবি, আমার আব্বা আমার যেই নাম রাখছে আমি এই নাম পাল্টাবো না।
পাল্টাবো না,
ওনার আব্বা ওনার নাম রাখছে হাসান, দুঃখ কষ্ট, এই জন্য উনি ওনার বাবার দেওয়া নাম পাল্টাবে না।
নাম পাল্টাবে না,
সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাহিমাহুল্লাহ বলেন, আমার দাদা নবীর কথা অনুযায়ী নাম না পাল্টানোর কারণে ফামা জালাতিল হুজুনাতু ফিনা বা'দু, আমাদের বংশে পরবর্তী প্রজন্মে সব সময় দুঃখ দুর্দশা লেগেই থাকতো, দুঃখ লেগেই থাকতো।
না পাল্টানোর কারণে
আমাদের নবীর নামটা শুই না, দাদা নামটা না পাল্টানোর কারণে দাদার এই নামের প্রভাব আমাদের বংশ পরবর্তী প্রজন্ম থেকে প্রজন্ম এই নামের প্রভাব ভোগ করেছে, আমাদের সব সময় দুঃখ লেগে থাকতো।
সবসময় দুঃখ লেগে থাকতো।
এই অর্থবোধক নামের প্রয়োজনীয়তা আছে। এটা কোনো কল্প কাহিনী নয়। সহিহ বুখারী 6193 6193 নম্বর হাদিস।
90 নম্বর হাদিস,
আমার দাদা নাম না পাল্টানোর কারণে আমাদের বংশে দুঃখ লেগে থাকতো।
বংশে দুঃখ লেগে সমাজ
আমাদের সমাজে অনেক মানুষ এমন অহেতুক নাম রাখে, আশ্চর্য আশ্চর্য নাম রাখে। যদি বলেন নাম পাল্টান, ইন্না লিল্লাহ, কি বলেন, আমার দাদা অনেক শখ করে নামটা রাখছে, পাল্টাবে না।
শখ করে নামটা রাখছে, পাল্টাবে।
এই জন্য সুন্দর অর্থবোধক নাম রাখা।
অর্থবোধক নাম রাখা।
কয় নাম্বার গেল? 6 নাম্বার।
গেল 6 নাম্বার।
7 নাম্বার, মাঝে মাঝে শিশু সন্তানকে কিছু সুন্দর নামে ডাইকা তারে হাসানোর চেষ্টা করা, এটাকে উপনাম বলে।
7 নাম্বার, হাসানোর চেষ্টা, এটাকে উপনাম বলে।
আগের দিন ইসলামের মধ্যে উপনামের চর্চা হতো, ইয়া আবা উমাইর, আবু তাহের, আবুল কাসেম, এই নামগুলার চর্চা হতো।
নামগুলার চর্চা হতো
আবু দাউদের হাদিস 4969 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে।
এই হাদিসের মধ্যে আছে।
আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি প্রায় সময় আমাদের বাসায় আসতেন।
আনহু বলেন, আমাদের বাসায় আসতেন,
তো আমার ছোট ভাইয়ের একটা পাখি ছিল, এই পাখির সাথে সে খেলাধুলা করত।
সাথে সে খেলাধুলা করত।
একদিন তার পাখি মারা গেছে।
তার পাখি মারা গেছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাসায় আসলেন। আসার পর আমার ছোট ভাইকে দেখলেন, দেখার পর দেখলেন রাআহু হাজিনান, আমার ছোট ভাইয়ের মনটা খারাপ।
মনটা খারাপ।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা শা'নুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা ওর মন খারাপ কেন, কি হয়েছে ওর?
খারাপ কেন, কি হয়েছে?
পরিবারের লোকেরা জবাব দিল, মা তানুগরুহু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, তার ছোট্ট একটা পাখি আছে, এই পাখিটা মারা গেছে। কানা ইয়ালআবু বিহি, এই পাখির সাথে সে খেলাধুলা করত, পাখিটা মারা যাওয়ার কারণে ওর মনটা খারাপ।
ওর মনটা খারাপ।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা উমাইর মা ফাআলা নুগাইর, হে আবু উমাইর, ছোট্ট পাখিটি কি করলো, কি হলো, ছন্দের মতো মিলায় বলছে দেখেন, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, ওই ছোট্ট মানুষটাকে বললেন, ও আবু উমাইর, ছোট্ট পাখিটি কি করলো, কি হলো, এটা এইভাবে মারা গেল, মানে ছোট্ট পাখি মারা গেছে, তো তার মন খারাপ। নবী তাকে ছন্দের মতো দুটি বাক্য বললেন, শিশুটার মন খুশি হয়ে গেল। দেখেন কি সুন্দর মতো বলছে, ইয়া আবা উমাইর এক বাক্য, মা ফাআলান নুগাইর আরেক বাক্য।
কি সুন্দর
এইভাবে সুন্দরভাবে নবীজি বলার কারণে শিশুটার মন খুশি হয়ে গেল, উৎফুল্ল মন হয়ে গেল।
মন হয়ে গেল।
এইভাবে মাঝে মাঝে শিশুদেরকে হাসি দেওয়ার চেষ্টা করা।
দেওয়ার চেষ্টা করা।
8 নাম্বার, শিশু সন্তানকে যখন হাঁটা শিখাবেন, হাঁটা শিখানোর সময় ওর হাঁটুতে যেন বেশি কষ্ট না পায়, এই ব্যাপারে অভিভাবক যথেষ্ট লক্ষ্য রাখতে হবে।
8 নাম্বার, লক্ষ্য রাখতে হবে।
আবু দাউদ হাদিসের কিতাব 1109 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআকবালাল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
9 নম্বর হাদিস, হাদিসের মধ্যে
নবীজি জুমার নামাজের দিন খুতবা দিতেছে মসজিদের মধ্যে।
মসজিদের মধ্যে
ইতিমধ্যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এই দুইজন মসজিদে প্রবেশ করছে, তারা তখনও ছোট মানুষ।
তারা তখনও ছোট মানুষ,
ইয়াসুরানি ওয়া ইয়াকুমান, হাসান হুসাইন বারবার মাটিতে পড়ে যাচ্ছে, আবার দাঁড়ায়, আবার পড়ে যায়, আবার দাঁড়ায়।
আবার দাঁড়ায়।
নবীজি খুতবা বন্ধ করে দিছে, জুমার খুতবা, পৃথিবীর শ্রেষ্ঠ খতিব খুতবা দিতেছিলেন,
খুতবা দিতেছিল,
তিনি খুতবা বন্ধ করে দিলেন।
খুতবা বন্ধ,
ফানাজালা, মিম্বর থেকে নামলেন, নামার পর আখাযাহুমা, নাতি দুইজনকে কোলে নিলেন। ওয়া সাইদা বিহিমাল মিম্বার, নাতিদেরকে নিয়ে মিম্বরে গেলেন। বাকি খুতবা নাতিদেরকে মিম্বরে নিয়ে এরপর খুতবা শেষ করলেন। খুতবা বন্ধ করে শিশু যেন হাঁটুতে আঘাত না পায়, আল্লাহ রাসূল শিশুর অধিকার প্রতিষ্ঠিত করছে,
অধিকার প্রতিষ্ঠিত
হাঁটুতে বেশি কষ্ট যেন না পায়। হাদিসের শেষে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম আসবির, আমি সহ্য করতে পারি নাই, এই জন্য আমি খুতবা বন্ধ করে আমার এই নাতি দুইজনকে নিয়ে আবার আমি মিম্বরের মধ্যে আসলাম।
আমি
এখান থেকে আমরা কি শিখলাম? সন্তান হাঁটা শিখবে, কিন্তু হাঁটুতে বেশি কষ্ট যেন না পায় আমরা সতর্ক থাকা। প্রথমে যখন আপনার ও হাঁপড় দিতে শিখে, তখনও কিন্তু আমরা হাঁটুগুলার প্রতি একটু লক্ষ্য রাখবো, যেন এই হাঁটুতে কোনো কাটাবিদ্ধ না হয়, ইত্যাদির মাধ্যমে কষ্ট না পায় শিশু সন্তান। কত নাম্বার গেল? 8।
নাম্বার গেল 8।
9 নম্বর, বিশেষ করে ছেলে শিশুর জামার কালারের ক্ষেত্রে সতর্ক হওয়া।
9 নম্বর, সতর্ক, মেয়েদের কালার
মেয়েদের কালারে ছাড় আছে, ছেলেদের কালারে সচেতন হতে হবে।
সচেতন হতে হবে, আমার কালারে
মেয়েদের জামার কালারে ছাড় আছে, ছেলেদের ক্ষেত্রে যে কোনো কালার পরায়েন না, এটা সচেতনতা অবলম্বন করতে হবে।
অবলম্বন করতে হবে।
নাসাইর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, রাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইহি থাওবানি
বর্ণনা তিনি বলেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমরকে দেখলেন তার শরীরের মধ্যে কুসুম রঙের দুটি জামা। বলেন তো কি রং?
বলেন তো কি রং?
فقال رسول الله صلى الله عليه وسلم هذه ثياب الكفار فلا تلبسها। আব্দুল্লাহ, তুমি কি জামা পরছো? এগুলা কাফেরদের পোশাক, এগুলা আর পরবা না, হলো এগুলা পরিধান করবা না। এই আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নবীজি এটা যখন আমারে বলছে এগুলা জাহান্নামের পোশাক, এগুলা যেন আমি পরিধান না করি, তিনি তাড়াতাড়ি এই পোশাক পরিবর্তন করে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য অন্য পোশাক অভ্যস্ত হওয়া শুরু হলেন। সাহাবায়ে কেরামের আদর্শ ছিল এমন, নবী কিছু বললে সাথে সাথে তারা আমল করে দেখায় দিতেন।
তারা আমল করে দেখায় দিতেন।
অন্য বর্ণনা আছে যে নবী যখন বলতেন যে এই পোশাকটা কেমন জানে, সাথে সাথে সাহাবায়ে কেরামের কেউ কেউ এমন করতেন, উনি মাটিতে বসার আগে ওই পোশাক চেঞ্জ করতেন। মাটিতে বসার আগে বুঝছেন নি, মানে ওই পোশাকে উনি আর বসতেন না, যে না না আমি বসবো না, আমি জমিনে বসার আগে আগে পোশাক চেঞ্জ করতে হবে, নবীর হুকুম পালন করতে হবে, এরপর আমি জমিনে বসবো, এর আগে বসবো না।
এর আগে বলবো না।
কয় নম্বর গেল? 9।
নম্বর গেল 9।
10 নম্বরটা একটু কষ্ট করে আপনারা আমার সাথে বলতে হবে।
আপনারা আমার সাথে বলতে হবে,
সবাই বলেন, শিশু থেকে, শৈশব থেকেই শিশুকে এমন পোশাকে অভ্যস্ত করা যেই পোশাক সতর ঢেকে রাখে।
শিশু থেকে শৈশব থেকেই শিশুকে পোশাকে অভ্যস্ত করা, যেই পোশাক সতর ঢেকে রাখে।
শিশুর কি আবার সতর আছে কিনা? কথার কথা না, ওরে ছোটবেলা থেকে আপনি অভ্যস্ত করবেন যেন ওর হাঁটু ঢেকে রাখে।
আপনি
দেখবেন 1.5-2 বছরের শিশু যখন বড় হয়, ওর প্যান্টটা যখন ছোট হয়, ও প্যান্ট খালি এইভাবে টানে নিচের দিকে, মানে হলো ওর মাথায় ঢুকে গেছে, আমার না হাঁটু ঢাকনা থাকে, এখন হাঁটুটা খোলা কেন?
ঢেকে শিশু যখন টানে,
ওর কিন্তু বয়স মাত্র 1.5-2 বছর, ও প্যান্ট নিচের দিকে টানতে থাকে। একজন মুসলিম শিশুর মুসলিম বাবা মা হিসাবে শুকরিয়া আদায় করবেন যে আমার সন্তানের মস্তিষ্কে আল্লাহ তাআলা সুন্দর একটা বিষয় বসায় দিচ্ছে।
একটা বিষয় বসায়।
সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসাই ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র।
নম্বর আয়াতে আল্লাহ বলেন,
হে আদম সন্তান, আমি তোমাদেরকে এমন পোশাক দিলাম যে পোশাক তোমাদের সতর ডেকে রাখে, যে পোশাক তোমাদের সৌন্দর্যতার কারণ।
এমন পোশাক
তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক, তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। একটা মুসলিম সন্তানের জন্য তাকওয়ার পোশাক তো ওই পোশাক যেটা আল্লাহর পছন্দ, যেটা নবীর পছন্দ। আর মুসলমানের পোশাক সেটা যেটা আমার রবের হুকুম আছে, যেটা আমার নবীর হুকুম আছে। তাই শৈশব থেকে আমার সন্তানের মস্তিষ্কে এটা বসিয়ে দিতে হবে যে আমার সন্তান একটা মুসলমানের সন্তান, এটা ওর মাথায় বসতে হবে।
মুসলমানের সন্তান।
কয় নাম্বার গেল? 10।
গেল।
11 নম্বর, সাদা পোশাকে অভ্যস্ত করা।
11 নম্বর
সাদা পোশাক সর্বোত্তম পোশাক।
সর্বোত্তম
আবু দাউদের হাদিস, অন্য পোশাকও পরা যাবে, বাকি সাদা পোশাক সর্বোত্তম পোশাক।
সর্বোত্তম আবু হাদিস 4061 নম্বর।
আবু দাউদের হাদিস 4061 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ইলবাসু মিন সিয়াবিকুমুল বায়াজ ফাইন্নাহা খায়রু সিয়াবিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের পোশাকের মধ্য থেকে সাদা পোশাক পরিধান করবা।
পরিধান
ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, তোমাদের মধ্যে যারা মারা যায় তাদেরকেও সাদা পোশাক পরায়া দিবা, জীবিতরা সাদা পোশাক পরবা, কেননা এটা সর্বোত্তম পোশাক।
পোশাক পরা
মৃত যারা তাদেরকেও সাদা পোশাক পরায়া দিবা।
পোশাক
সুবহানাল্লাহ, কি এক আজীব শিক্ষা গ্রহণ করলাম। জীবিত আছি সাদা পোশাক, মরলে সাদা পোশাক, জীবিত অবস্থায় সাদা পোশাক এই কারণে পরা যেন আপনার মনে পড়ে, এই আমি কিন্তু জীবদ্দশায় সাদা পোশাকে আছি, একটু পরে আমি না থাকলে আমার স্বজনরা আমাকে সাদা পোশাক পরায় কবরে রাখবে।
পোশাক পরায় কবরে রাখবে।
কত গেল? 11।
কত গেল? 11।
12 নাম্বারটা একটু কষ্ট করে বলতে হবে আপনাদের।
কষ্ট করে বলতে হবে,
বলেন, এমন পোশাকে অভ্যস্ত করা
অভ্যস্ত করা,
যেই পোশাক থেকে অহংকার প্রদর্শন না হয়।
যেই পোশাক থেকে প্রদর্শন না হয়
তাহলে অহংকার প্রদর্শন করে এমন পোশাক সন্তানকে আমরা পরাবো না।
আমরা পরাবো না।
قال رسول الله صلى الله عليه وسلم কুলু ওয়াশরাবু ওয়া তাসাদ্দাকু ওয়ালবাসু মা লাম ইউখালিতহু ইসরাফুন আও মাখিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, তোমরা পান করো, তোমরা দান করো, তোমরা পোশাক পরিধান করো, যতক্ষণ এই খাওয়ায়, এই পোশাকে, এই পান করার মধ্যে অপচয় না হবে আর অহংকার না হবে। দেখেন কি বলে, তোমরা খাও, অপচয় যেন না হয়, অহংকার প্রদর্শন যেন না হয়। তোমরা পান করো, পানাহারের মধ্যে অহংকার যেন প্রদর্শন না হয়, অপচয় যেন না হয়। তোমরা দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়। তোমরা পোশাক পরিধান করো, পোশাক যেন তোমাকে অপচয়কারী না বানায় আর অহংকারী না বানায়।
অহংকারী না হয়।
তাহলে পোশাক এই ক্ষেত্রেও কিন্তু একটু সতর্কতা অবলম্বন করা।
অবলম্বন করা,
আমার সোসাইটিতে অন্যান্য শিশুরা আছে, অন্যান্য শিশুরা আছে, তাদের প্রতি একটু লক্ষ্য রাখা, আমার শিশুকে ওই সমস্ত কাপড়গুলা দেওয়ার চেষ্টা করা।
অন্যান্য
অর্থাৎ আমি এমন একটা সমাজে আছি যে আপনি একাই ওই সমাজে অনেক কোটিপতি, কিন্তু অন্যান্য যারা আছে ওরা মধ্যবিত্ত। তাই ওদের শিশুদের সাথে আপনার শিশু চললে যেন ওর মধ্যে কোনোভাবে অহংকার না আসে, এই বিষয়টা অভিভাবক হিসাবে আপনার সতর্ক থাকতে হবে।